কে এই মান্নান? প্রশাসনকে ফাঁকি দিয়ে রাতের আধারে চালাচ্ছে অবৈধ ভেকু। বিস্তারিত দেখুন দৈনিক কালকথার কুমিল্লা জেলার প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্রে। কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চোদ্দ নং লক্ষ্মীপুর ইউনিয়ন নিশ্চিন্তপুর খানকায়ে সালেহিয়া কমপ্লেক্স থেকে মাত্র পঞ্চাশ থেকে ষাট গজ উত্তরে অবৈধভাবে ভেকু দিয়ে প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে রাতের আধারে চালাচ্ছে ভেকু। এতে করে ফসলি জমি নষ্ট হচ্ছে, কিন্তু রাতের আধারে মাটি কাটার কারণে সময় মতো যেতে পারে না প্রশাসন। এই সুযোগকে কাজে লাগিয়ে রাতের পর রাত অবৈধভাবে মাটি কাটছে। এ বিষয়ে সরেজমিনে গিয়ে জানা যায়, এলাকাবাসীর মধ্যে এক ব্যক্তি বলেন, আমরা বাধা দিলে কে শোনে আমাদের কথা। যদিও মান্নানকে জিজ্ঞেস করি যে তুমি কোন আইনে এ ভেকু চালাও, তাহলে সে বলে আমি প্রশাসন সহ সবাইকে ম্যানেজ করে চালাচ্ছি, এতে আপনাদের সমস্যা কোথায়? এখন বলেন আমরা কি করব? স্থানীয় নেতাকর্মী সহ সকলকে ম্যানেজ করে এ চালাচ্ছে অবৈধ ভেকু। এখন আমরা বেশি কিছু বলতে গেলে স্থানীয় নেতাকর্মীরা আমাদের উপর চড়ে বসবে, আমাদের তো জানের ভয় আছে। যে কাজ প্রশাসন করার কথা সে কাজ আমরা করতে গেলে তো সমস্যা হতেই পারে। এ সময় নাম বলতে অনিচ্ছুক এক ব্যক্তি বলে, আসলে আমরা এলাকার স্বার্থে কিছু বলতে গেলে দুই চারজনের তোপের মুখে পড়তে হয়, তাই আমাদের অনুরোধ থাকবে বরুড়া উপজেলা প্রশাসনের কাছে, যদি সম্ভব হয় তাহলে রাতে এসে এই অবৈধ ভেকু বন্ধ করলে আমাদের এলাকার ফসলি জমি সহ রাস্তা ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পাবে বলে আমরা মনে করি। এ বিষয়ে আমরা কুমিল্লা জেলা প্রশাসকের সুদৃষ্টি কামনা করি, তিনি যদি দয়া করে এগুলো বন্ধ করার ব্যবস্থা করেন।